পঞ্চম শ্রেণি, তোমাদের আজকে আমাদের পরিবেশ বইয়ে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে তোমাদের চুল কেন মানে চামড়া কেন কুঁচকে যায়, তারপর সাহেবরা ফর্সা হয় কেন, এগুলো আলোচনা করে দিয়েছিলাম। আজকে তারপর থেকে আমি প্রত্যেকটা জায়গা রিডিংটা পড়ে দেবো না, কিন্তু আমি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কোথায় আছে আলোচনা করে দেব। দেখে নাও, এখানে চুলের সাতকাহন দিয়ে মানে আলোচনা আছে, কিন্তু তার আগে এখানে দুটো প্রশ্ন লুকিয়ে আছে। এইখানটা মানে এক সময় চামড়ার রং ভেদে মানুষের ভেদাভেদ করা হতো, বলা হতো সাদা চামড়ার মানুষরা নাকি সভ্য আর কালো চামড়ার মানুষরা অসভ্য। এই কালো চামড়া মানুষরা নিজেদের সম্মানের জন্য অনেক লড়াই করে, শেষ পর্যন্ত লড়াই করে তার নিজেদের সম্মান আদায় করেছে। Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King, এরা সবাই কিন্তু মানুষের সম্মানের জন্য লড়াই করেছে। এখানে প্রশ্নটা কি হলো? প্রশ্নটা হলো কালো চামড়া মানুষদের জন্য কারা লড়াই করেছে? খুব ভালো প্রশ্ন, নেলসন ম্যান্ডেলার উত্তর হবে, বা মহাত্মা গান্ধী, মার্টিন লুথার, বা কারা লড়াই করেছে। তো এই নাম তিনটে মনে রাখতে হবে। এবার দেখো এখানে চুলের সাতকাহন, এইখানটা কিন্তু দু একটা প্রশ্ন তোমরা পাবে। আমি এটা আলোচনা করছি, আর কেউ যদি লিখিত আকারে পেতে চাও প্রশ্নগুলো, তাহলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমার ওয়েবসাইটে গিয়ে তোমরা পেয়ে যাবে। সেখানে অন্য অন্য বিষয়েরও পেয়ে যাবে, অঙ্কগুলো করা আছে। ওখানে তো আলোচনা করা হয় না, শুধু প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়, অঙ্কগুলো সমাধান করে দেওয়া হয়। দেখো এখানে একটা প্রশ্ন আছে যে মাছের আঁশ সাপেরও তাই, তা সাপের খোলস আসলে কি? একটা প্রশ্ন আসবে, একটা আঁশ, বুঝতে পেরেছো? সাপের খোলস আসলে, খোলস তো এখানে নেই, সাপের আঁশটা কি, খোলসটা আমরা জানি, খোলসটা হচ্ছে আঁশ। আর ব্যাঙের গায়ে আঁশ, পালক বা লোম কিছুই নেই। কার গায়ে কোনো আঁশ নেই? ব্যাঙ, সাপ, মাছ, এরকম অপশন থাকবে, তাহলে ব্যাঙটা উত্তর হবে। এবার দেখো চামড়ার কাজটা কি? চামড়া শরীরে অংশ, ভেতর অংশকে বাঁচায়, বাইরে আঘাত থেকে রক্ষা করে। এই লোম, চুল, আঁশ এগুলো তৈরি হয়েছে কেন? চামড়াকে বাঁচানোর জন্য। চামড়া বাঁচায় শরীরের ভেতর অংশগুলোকে, শিরা, নার্ভ, ধমনীগুলোকে। আর চামড়াকে বাঁচায় কিন্তু এই চুল, পালক, আঁশ, এই আঁশগুলো।
এইখানে দেখো অনেকগুলো প্রশ্ন আছে। বলছে চুল কোঁচকানো কেন হয়, চুল কোঁকড়ানো কেন হয়, তাহলে এগুলো, আর চুল সাদা হয় কেন? প্রথম প্রশ্নটা আলোচনা করি। চুল সাদা হয়ে যায় কারণ হচ্ছে শরীরে মেলানিন কম থাকলে, কমে যায়, তাই বয়স বাড়লে চুল সাদা হয়ে যায়। আবার একটা দেখো এখানে কারো চুল কোঁকড়ানো আবার কোঁচড়ানো, কারো সোজা, তাহলে এইগুলো চুলে কিন্তু বিভিন্ন রকম আকৃতি, এটা মেলানিনের জন্য নয়। এবার চলো সজারুর কাঁটা। সজারু আমরা নাম শুনেছি, তো গায়ে কি আছে গো? গায়ে অসংখ্য কাঁটা আছে আমরা বলি। আসলে কি কাঁটায় কি তার আছে? না। কাকাতুয়ার ঝুঁটি আছে, ঝুঁটিটা আসলে কি? এখানে দেখো, কাকাতুয়ার ঝুঁটি কি চুল? হ্যাঁ, কাকাতুয়ার ঝুঁটি আসলে হচ্ছে জমাট বাঁধা চুল। জমাট বাঁধা চুল আসলে কাকাতুয়ার ঝুঁটি, কিন্তু চুল না, আসলে জমাট বাঁধা পালক উত্তরটা হবে। হ্যাঁ, চুলের মতো দেখতে, তাই জমাট বাঁধা পালক হচ্ছে কিন্তু কাকাতুয়ার ঝুঁটি। আর গন্ডারের খড়গ আসলে কি? গন্ডারের খড়গ আসলে জমাট বাঁধা লোম বা চুল, আসলে সেটা চুল বা লোম। তো মানে গন্ডারের খড়গ আসলে কি? প্রশ্নের উত্তর কি হবে? জমাট বাঁধা চুল, শুধু চুল বললে হবে না। আর কাকাতুয়া ঝুঁটি আসলে কি? জমাট বাঁধা পালক। তাহলে সজারুর কাঁটা আসলে কি? লোমগুলো ঝাঁটার মতো, অর্থাৎ কাঁটার মতো হয়। আসলে সজারু কাঁটা, লোম জমাট বাঁধা, লোমগুলো জমাট বেঁধে কাঁটা হয়ে গেছে। আর একটা প্রশ্ন, বাদুড়ের গায়ে কি লোম আছে? হ্যাঁ, বাদুড়ের গায়েও লোম আছে। চলো তারপরে, অন্যমনস্ক হয়ে চলতে গিয়ে হোঁচট খেলো পুনম। এখানে কিন্তু তেমন কিন্তু পয়সা মানে আমরা প্রশ্ন খুঁজে পাবো না। পরে পাতায় যাই।
এখানে একটা খুব ভালো প্রশ্ন, একদম স্টার দিতে পারো। ডাক্তাররা নখ দেখে কোন রোগের জন্য, কোন রোগ হয়েছে বোঝার জন্য নখটা দেখে, সেটা হচ্ছে রক্ত অল্পতা। রক্ত কমে যাওয়াকে বলা হয় রক্ত অল্পতা। এখন ডাক্তাররা কি দেখে নখটার মধ্যে, কি দেখে বোঝা যায়? মাঝখানটা চামচের মতো হয়ে যায়, মানে নখে কি দেখে বোঝা যায় যে তোমার রক্ত অল্পতা হয়েছে? নখের মাঝখানটা চামচের মতো হয়ে যাবে, নখটা ফ্যাকাশে হয়ে যেতে পারে, এটা কিন্তু ডাক্তাররা দেখে বুঝতে পারে। আর একটা প্রশ্ন, নখের গোড়ায় নোংরা জমলে কি হয়? নখ পেকে যায়, সেখানে জীবাণু বাসা বাঁধে। তাহলে পরের ভিডিও থেকে আমরা এইখান থেকে আলোচনা করব নরম থাবার নিচে মানে লুকোনো তার নখ, কে নখ লুকিয়ে রাখে? বিড়াল তো নখ লুকিয়ে রাখে আমরা জানি। আর এবার নখ নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।